আমাকে না জানিয়ে আমার হাজব্যান্ড টিকিট কাটছে, তো আমিও কিন্তু অবশেষে টিকিট কেটে ফেলেছি, কারণ হাজব্যান্ড চলে যাবে। বাসায় গিয়ে যদি নিজের বউকে না দেখতে পায় তাহলে কোন পুরুষের ভালো লাগে বলেন? আমি কবে বাংলাদেশে যাচ্ছি এবং আমার হাজব্যান্ড কবে বাংলাদেশে যাচ্ছে, নাকি দুইজন একসাথে যাচ্ছি, নাকি আমি আগে যাচ্ছি, নাকি সে আগে যাচ্ছে, পুরো ঘটনাটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম আমার হাজব্যান্ড আমাকে না জানিয়ে টিকিট কেটে ফেলেছে, সেটা কি তার উচিত হয়েছে? তো যাই হোক, ওই পর্যন্তই ছিল। 4-5 দিনে আমি আর কোনো ভিডিও আপলোড করিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। তো অবশেষে আমিও কিন্তু টিকিট কেটে ফেলেছি, কারণ হাজব্যান্ড একজন বাহির থেকে যাবে, সে গিয়ে যদি নিজের স্ত্রীকে ঘরে না পায় তাহলে একটা ছেলে মানুষ কোথায় যাবে? তার বাবা মা নাই, সে কোথায় যাবে? ওই চিন্তা করে কিন্তু আমিও টিকিট কেটে ফেলেছি। তো যাই হোক, সে কেন রাগ করে টিকিট কেটেছে আমাকে না জানিয়ে, সেই ঘটনা কিন্তু আমি বলিনি। তো আমি বলিনি কারণ আমি দেখি যে আমি যদি টিকিট কাটতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। সেই চেষ্টাগুলোই এতদিন করেছি। তো বরাবরের মতো আমি হচ্ছে টিকিট কেটে ফেলেছি মালিকরি বলে। আর 3 তারিখে আমি দেশে যাচ্ছি, আর আমার হাজবেন্ড কিন্তু 7 তারিখে টিকিট নিয়েছে। সে টিকিট কেটে বলেছে তুমি কবে যাবা সেটা আমি জানি না, কিন্তু আমি জানি বাসায় গিয়ে তোমাকে পাই। যেই কথা সেই কাজ। হাজবেন্ডের একটা কথা না রাখতে পারলে তো আমারও ভালো লাগবে না। আর প্রত্যেকটা মেয়ের দায়িত্বশীল হওয়া উচিত হাজবেন্ডের প্রতি। তো সে আমার সাথে এক প্রকার না বলে টিকিট কাটার কারণ হচ্ছে যে আমাকে মালিক ঘোরায় আর আমিও তাকে ঘোরাই, যে সামনের মাসে যাব, পরের মাসে যাব, এরকম একটা ঘোরাঘুরি হইতে হইতে দেখা যায় লং টাইম হয়ে যাইতেছে। তো পুরুষ মানুষ তো বাড়িতে যাবে, আর বাড়িতে যাইতে পারতেছে না, আমার জন্য বসে আছে, কারণ আমিও প্রবাসে, সে আর এক দেশে প্রবাসে। তো দুইজন মিলাই ঝিলাই দুইজনই অশান্তিতে থাকি, কারণ কাজ করি, দেশে যাইতে ইচ্ছে করে কিন্তু মালিকে যাইতে দিতেছে না। আর আমার হাজব্যান্ড তো যখন তখনই যাইতে পারবে, সে ইচ্ছে করলে 6 মাস পর পরই যাইতে পারবে। তো সে থেকে সে মানে আমাকে টিকিটটা কাটতে তারপর ছবি পাঠাই দিছে যে তুমি এখন কবে যাবা সেটা তুমি চিন্তা করো, তোমাকে এভাবে না করলে নেওয়া যাবে না, কারণ তোমার মালিকে একটা কথা বলে তুমি কঠিনভাবে কথা বলতে পারো না তাদের সাথে। আমি যতই বলি তারা একটা কথা বললে তুমি ওইটাই গ্রহণ করে নাও, ঠিক আছে। কিন্তু সে আমার সিচুয়েশনটা বুঝবে না কখনো। আমি 7 বছর এখানে ছিলাম, তাদের কথার উপরে আমি একটা কথা বলি নাই। এতটা ভালোবাসে যে তারা এক প্লেটে খাবার খায় আমাকে নিয়ে, এমন একটা রিলেশন বন্ধুত্বের মতো হয়ে গেছে তাদের ভিতরে। আর তারা একটা কথা বললে আমি কখনো না বলিনি কোনো কাজে। আছে না যে মুখের উপরে যে আমি এই জিনিসটা করতে পারি না, ওই জিনিসটা করতে পারি না, আমি যে জিনিস না পারি সেই জিনিসও আমি না বলি না, চেষ্টা করি। কারণ মানুষের অসাধ্য কিছুই নাই। যারা বলে যে আমি পারি না এই জিনিসটা, সেটা হচ্ছে না করার একটা ধান্দা। তো আমি কিন্তু কখনো ওদের মুখের উপরে বলি না যে এই কাজটা আমি করতে পারি না। আমাকে দিয়ে বহুত কাজ করাইছে, যেমন আপনার জানালা যে ওই ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে আপনার পর্দা লাগায়, পর্দার স্ট্যান্ডটা লাগায়, যে আকড়ার মতো লাগায় ওগুলো, তো ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে স্ক্রুপ লাগাইতে হয়। ওই কাজগুলোও আমি করছি ড্রিল মেশিন, ঠিক আছে। এই বিদেশে আইসা আমি মনে করেন যে বাসা দিয়ে বাসা পাল্টায় খাট খোলা লাগবে, মানে প্রত্যেকটা কাজ আমি করছি এখানে। যত কঠিন কাজ আছে, যেই কাজগুলো পুরুষ মানুষের করার কথা, সেই কাজগুলো আমি করছি। বাসায় একটা টেবিল যদি ডিসকালার হয়ে যায় সেটাকে স্প্রে রং করি আমি। প্রত্যেকটা কাজ আমার হাত আছে। একটু কারেন্টের কাজ হইলে সেটা আমি করি, যেটা আমি বুঝি। গুরুতর যেটা আমি বুঝি না সেটা তো করি না, সামান্য কোনো কারেন্টের কাজ হইলে সেটাও আমি করতে পারি। যাই হোক, আল্লাহ তাআলা দিয়েছে সম্পূর্ণ গুণ, কিন্তু আমি কখনো বলি না যে আমি পারি না, ঠিক আছে। তো যাই হোক, তারা আমাকে ছাড়তে চায় না, বলে আর 2 মাস থাক, আর 1 মাস থাক, এরকম করে। তো আমাকে যেটা বলে আমি কিন্তু আমার হাজব্যান্ডকে সেটাই বলি। তো সে চিন্তা করছে যে আসলে আমি টিকিট না কাটলে ও কঠিনও হইতে পারবে না তাদের সাথে, আর ও কিছু বলতেও পারবে না। তো যাই হোক, সে হয়তো বা এই চিন্তাটাই করে আমার জন্য যে ওরে কঠিন বানাইতে হলে আমার টিকিট কাটতে হবে। তো অবশেষে সে কিন্তু টিকিট কাটটা ছবি আমাকে পাঠিয়ে দিয়েছে। তখন তো আমার মাথা খারাপ হয়ে গেছে যে আমার হাজব্যান্ড টিকিট কাটছে, এখন যে কোনো কিছুর বিনিময়ে আমাকে তার আগে যেতে হবে। সে 7 তারিখের টিকিট নিয়েছে, আমার চিন্তাধারা যে আমি 5 তারিখের ভিতরে দেশে যাব, কীভাবে যাব? আমি মালিককে যাই সরাসরি বলছি, মানে ওই দিক থেকে চাপ আসছে পর আমি কঠিন হয়ে গেছি, মানে আমি কোনো কথা মুখের ভিতরে আটকে রাখি না, মানে সব বের হইতেছে আমার, মানে আমার যাইতেই হবে এরকম। তো অবশেষে আমি মালিকরে বলছি বা টিকিটটা দেখাইছি যে দেখ তোরা তো বলো যে আমি থাকবো। অবশেষে আমার হাজব্যান্ড রাগ করে টিকিট কেটে ফেলাইছে, এখন আমি কি করবো বল? একটা হাজব্যান্ড যদি বাড়ি যেয়ে তার বউরে না পায় সেটা তো আরও বেশি খারাপ দেখাইবে, তাই না? এখন যার কারণে আমার টিকিটটাও কাটতে ফেলাইছে, তো আমি একবারই যাচ্ছি। তারপরও অনেক অনুরোধ করছে ওরা, কিন্তু আমার কোনো পথ নাই, কারণ দূর দেশ থেকে হাজব্যান্ড যাবে, সে যদি চাই মনে করেন যে বাসায় ঠিক মতো খাবার দাবার না পায়, আর আমারও শখ যে আমার হাজব্যান্ড যাবে, আমি সুন্দরভাবে পরিবেশন করে তাকে পরিপাটি করে রাখবো, এটাই তো স্বাভাবিক। প্রবাসে কষ্ট করে একটা পুরুষ মানুষ, হ্যাঁ, বছরের পর বছর বাড়ি গেলে যদি 3 মাসের জন্য যায়, 2 মাসের জন্য যায়, 5 মাসের জন্য যায়, সেই 5টা মাসে যদি কষ্ট করে তাহলে তো সেই কষ্ট করার কোনো মানে হয় না, তাই না? এই জন্য অবশেষে টিকিট কেটে ফেলেছি। আমি হচ্ছে 3 তারিখে যাচ্ছি, আমার হাজব্যান্ড 7 তারিখে যাচ্ছে। দোয়া করবেন সবাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর সুন্দর করে কথা বলার চেষ্টা করি, আস্তে আস্তে হবে সব ঠিক। এভাবে কখনো সামনে এসে কথা বলা হয় না, যার কারণে অনেক কিছুই আউলেই যায়। তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, ভালো মন্দ সব সময়। অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব দেশে গেলে, সবাই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি, যারা আমার দর্শক আছেন সবার জন্য দোয়া করি, যে যেখানে আছেন ভালো থাকেন, আল্লাহ তাআলা ভালো রাখুক সবাইকে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, তো আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।